সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু পঁচিশ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মজিদ ভাই। আপনারা মজিদ ভাইকে চিনেন। মজিদ ভাই প্রতি সপ্তাহে আপনাদের মাঝে কিছু ধামাকা কালেকশন নিয়ে হাজির হয়। তারই ধারাবাহিকতা আজকের জেটুয়া পশুহাট থেকে পনেরো পিস ষাঁড় গরু নিয়ে হাজির হয়েছে প্রতিবেদন দিতে। আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই আজকের একেবারে ধামাকা দাম কেমন কি হলে ছাড়বে আজকের এই প্যাকেজটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
ভাই, বিগত সপ্তাহে কিছু ভিডিও দেখে আমার দর্শকের মন জয় করে নিছেন আপনি, কারণ আপনি এমন এমন রেট ছাড়েন যে আমার দর্শকদের পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আজকে কত পিস গরু নিয়ে এখানে হাজির হয়েছেন?
প্রায় তিরিশ পিস মতো নিয়ে আসছি, কিন্তু এই লটে দিচ্ছি পনেরো পিস।
পনেরো পিস দিচ্ছেন।
হুম
এই যে গরুগুলো নিয়ে আসছেন আজকে তো একটু ধামাকা রেটে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন এই যে প্রথম আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কালো কালারের যে গরুটা, কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ এটা একটা নব্বই হাজার টাকা।
নব্বই।
নব্বই হাজার টাকা।
ভাই এটা কয় জাতের গরু?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম
এখন যেভাবে আছে এটা মাংস আছে কতটুকু ভাই?
প্রায় চারি মনের কাছে।
চার মনের কাছাকাছি আছে।
হুম
আমরা এরপরে দেখতে পাচ্ছি যে একটু লালচে কালার, এটা কেমন দাম আছে?
হ্যাঁ লাল। এটা বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই।
হুম এটা এক হাজার কম, দুই হাজার কম।
এটা কেমন কি টার্গেট আছে ভাই? এক হাজার কম হলে দিবেন।
হ্যাঁ
এরপর দেখতে পাচ্ছি কালো কালারের যে গরুটা, এটা কেমন দাম আছে?
হ্যাঁ এটা এটা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। ভাই এটা কেমন কি টার্গেট আছে? এটা
এটা আশি হলে দেওয়া যাবে আর কি।
আশি হাজার টাকা হলে। এটা কেমন দাম আছে?
এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হুম
এরপর যেটা দেখতে পাচ্ছি শুকনো বডি, হ্যাঁ সাতাত্তর।
এটা এটা সাতাত্তর হাজার টাকা।
এটা টার্গেট কেমন গেছে?
হুম ওই এক হাজার কম, বেশি তো কম নেওয়া যায় না।
এক হাজার কম। জি জি। এটা কেমন দাম যাচ্ছে?
এটা পঁচাত্তর হাজার টাকা। এটা
পঁচাত্তর। ভাই এটা যাচ্ছে নাকি কোনো?
না, এটা দাঁতি না, দাঁতি না।
দাঁতে নাই। এরপর যেটা আছে দাঁতা মাল্লা, এটা কেমন দাম আছে?
এই এই যে দাতা, এই যে এই যে এই যে দাতা, সবাই দাতা। এটা এটা বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
হ্যাঁ
আমরা এরপর দেখতে পাচ্ছি যেটা আছে মুশি কালার,
এটা দাতা, এটা দাতা, এটা চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর।
হম হ্যাঁ এটা দাতা, দাতা।
যাচ্ছে ভাই এটা দাঁতা আছে।
হ্যাঁ
ভাই সেম ক্যাটাগরি দুইটা করে দেখতে পাচ্ছি, একটা শুকনো বডি একটু হালকা ভালো আছে। এটা কেমন দাম আছে এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ এটা এ হলো আটষট্টি হাজার, আটষট্টি হাজার করে।
এই জোড়া কেমন কি? আটষট্টি করে।
হুম এটা বাহাত্তর হাজার টাকা।
এরপরে ক্রস দেখতে পাচ্ছি বাহাত্তর।
হ্যাঁ এটা সত্তর।
এরপর একটা সত্তর হাজার টাকা।
হ্যাঁ এটা সাতষট্টি।
এই যে লাল যে গরুটা আছে এটা কেমন দাম আছে? সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার।
কালোটা পঁয়ষট্টি। এবং আজকে প্যাকেজের লাস্ট গরু এটা, এটা কেমন দাম আছে?
হ্যাঁ এই লাস্ট এটা হলো এই যে আজকে রেট তেষট্টি হাজার টাকা।
তেষট্টি করে।
হ্যাঁ এই পনেরো।
আজকে রেট দিচ্ছেন তেষট্টি, এক হাজার ষাট টাকা না ভাই?
হ্যাঁ না ভাই, এক হাজার ছাড়তে যাবে না। এই তেষট্টি হাসিল ফ্রি।
হাসিল ফ্রি, তেষট্টি করে দাম দিচ্ছেন।
হ্যাঁ তেষট্টি করে। হ্যাঁ পনেরো পিস।
পনেরো পিস। যারা নিবে তাদের কোথায় আসতে হবে গরুগুলো নিতে হলে?
এটা সাতক্ষীরা জেলা তালা থানা।
তালা থানা এখানে আসলে হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।